সাধু সন্ত্রদের উপস্থিতিতে শিলিগুড়ির কাওয়াখালী মাঠে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে লক্ষ্য কণ্ঠে গীতা পাঠ হল। সাধু সন্ত্রদের উপস্থিতিতে শিলিগুড়ির কাওয়াখালী মাঠে সনাতন সংস্কৃতি সংসদের উদ্যোগে লক্ষ কণ্ঠে গীতা পাঠ হল। এদিন এই লক্ষ কণ্ঠে গীতা পাঠে সারা ভারত থেকে প্রায় এগারোশো জন বিশিষ্ট সাধু সন্তরা এসেছে। এর পাশাপাশি এই দিন উপস্থিত ছিলেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার, দার্জিলিংয়ের সাংসদ রাজু বিস্তা, দিলীপ ঘোষ, অর্জুন সিং, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ সহ উত্তরবঙ্গের বিধায়ক থেকে শুরু করে সাধারণ মানুষজন। এদিন বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদার জানান, পশ্চিমবঙ্গকে বাঁচাতে হলে হিন্দুদের সজাগ থাকতে হবে। অন্যদিকে এদিনের লক্ষ্য কণ্ঠে গীতাপাঠ অনুষ্ঠানের মধ্য দিয়ে বাংলাদেশে হিন্দু পীড়িত মানুষদের পাশে থাকার অনুরোধ জানান।
पाण्डवानेकं व्यूढं दुर्योधनस्तदा। तव शिष्येण भीमना अत्र शूरा महेश्वासा भीमार्जुन।